প্রিয় ভালোবাসা, তুমি ভালো থেকো। এই পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত রং, সমস্ত সৌন্দর্য, সব কিছু নিয়ে তুমি ভালো থেকো। তোমার অভিযোগ, তোমার অভিমান, তোমার অহংকার, তোমার ঘৃণা, আমার কান্না, সব কিছু নিয়ে তুমি ভালো থেকো। তোমার ভালো থাকাটাই আজ আমার কাছে অনেক জরুরি, কারণ তুমি ভালো না থাকলে হয়তো আমি ভালো থাকবো না। আমার জন্য হলেও তুমি ভালো থেকো।